Hey guys, welcome back to my YouTube channel Career Hut. Career Hut job চ্যানেলে আসার জন্য তোমাদেরকে আজকের এই আমার এই চ্যানেলের প্রথম ভিডিও এটা। তো ক্যারিয়ার হাট, আমার চ্যানেলের নাম হচ্ছে ক্যারিয়ার হাট। এই চ্যানেলে বিভিন্ন ম্যানুফ্যাকচারিং কোম্পানির জব নিয়ে আসতে চলেছি। আজকের আমার এটা প্রথম দিন, আজকে থেকে শুরু করছি ক্যারিয়ার হাট জব চ্যানেল। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য তিনটে কোম্পানি জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য হাওড়া ধূলাগড় লোকেশনে বিস্কুট ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে জব নিয়ে এসেছি। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 12 ঘন্টা ডিউটি কাজ করতে হবে, এক সপ্তাহ ডে কাজ করতে হবে, এক সপ্তাহ নাইট কাজ করতে হবে। ডিউটি টাইম 12 ঘন্টা ডিউটি কাজ করতে হবে, সকাল 8টা থেকে রাত 8টা, রাত 8টা থেকে সকাল 8টা, এইভাবে ডে নাইট শিফটিং ডিউটি রয়েছে। এখানে তোমাদের কোয়ালিফিকেশন কোনো কিছু প্রয়োজন নেই। যারা কাজ করতে পারবে, পরিশ্রম করে কাজ করতে পারবে, সেই সমস্ত ছেলেরা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের জব রোল হবে প্যাকিং, প্রোডাকশনে কাজ রয়েছে, সেগুলো করতে হবে, ঠিক আছে? তো একটা বিস্কুট কোম্পানিতে কাজটা হবে তোমাদের। এখানে দেখো, পরিশ্রম করে যারা কাজ করতে পারবে সে সমস্ত ছেলেরাই এখানে অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের জব রোল হবে প্যাকিং, প্রোডাকশনে কাজ করতে হবে। তো কোয়ালিফিকেশনের কোনো কিছু প্রয়োজন নেই। এখানে তোমাদের বয়স সীমা যেটা লাগবে 18 থেকে যাদের 50 বছর বয়স, তারাই এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানেতে তোমাদের কাজের লোকেশন হচ্ছে হাওড়া ধূলাগড় লোকেশনে কাজ হবে। নিয়ার লোকেশন হচ্ছে ধূলাগড় টোল ট্যাক্স, ধূলাগড় টোল ট্যাক্স লোকেশনে আসতে হবে তোমাদের। এখানে তোমাদের স্যালারি কি রয়েছে? স্যালারি 570 টাকা রোজ রয়েছে। এটা 30 দিন কাজ হবে, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হবে, মানে যেদিনে কাজ করবে না সেদিনের টাকা পাবে না। 30টা ডিউটি তোমরা চাইলে করতে পারো, বা তোমরা চাইলে ছুটিও একটা করে সপ্তাহে নিতে পারো। থাকার জন্য কোম্পানি ফ্রি রুম দিচ্ছে, খাওয়ার জন্য নিজেরা রান্না করে ওখানে খেতে পারো, বা হোটেল আছে, বা ক্যান্টিন রয়েছে, ক্যান্টিন থেকেও খাবে। যেটা খাবে স্যালারি থেকে ডিডাক্ট হবে, ঠিক আছে? তো এখানে কাজ করবার জন্য এখানে 8 ঘন্টা ডিউটি রয়েছে। 8 ঘন্টা করলে 360 টাকা পাচ্ছ। 8 ঘন্টা যদি ডিউটি করো 360 টাকা পাবে। থাকার রুমটা ফ্রিতে পাচ্ছ, খাওয়ার জন্য একই প্রসেস রয়েছে। তো বন্ধুরা, এখানে তোমাদের কাজ করবার জন্য যে ডকুমেন্টস গুলো লাগবে, আধার কার্ডের জেরক্স, ব্যাংক অ্যাকাউন্ট জেরক্স, 2 copy photo, এটা নিয়ে আসবে। হাওড়া ধূলাগড় লোকেশনে চলে আসবে বিস্কুট কোম্পানিতে যারা কাজ করতে চাইছো। টাইম হচ্ছে 11টার মধ্যে আসবে, আগামী সোমবার দিনকে চলে আসবে। ডেটটা আমি বলে দেবো ভিডিওতে, তোমরা দেখে নেবে। আগামী সোমবার দিন 11টার মধ্যে ধূলাগড় টোল ট্যাক্স লোকেশনে আসবে, এসে আমি যে নাম্বার দেবো সেই নাম্বারে ফোন করবে। ফোন করে প্রথমে নামটা নথিভুক্ত করবে, তারপরে তোমরা চলে আসবে, 11টার মধ্যে চলে আসবে। এখানে তোমাদের এটাই তোমাদের জব রোল রয়েছে। 2 নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে সপ্তাহে পেমেন্টের কাজ রয়েছে। সপ্তাহে পেমেন্ট পেয়ে যাচ্ছ। তোমাদের স্যালারি কি রয়েছে? স্যালারি 420 টাকা রোজ রয়েছে। যা কাজ করবে সপ্তাহে পেমেন্ট পাবে, সেটা ব্যাংকের অ্যাকাউন্টে নয়, ইন হ্যান্ড পাবে। এখানে তোমাদের হেল্পার পোস্টের জন্য ছেলে লাগবে। 12 ঘন্টা ডিউটি কাজ করতে হবে, এক সপ্তাহ ডে কাজ করতে হবে, এক সপ্তাহ নাইট কাজ করতে হবে, ডে নাইট মিলিয়ে কাজ করতে হবে। এখানে তোমাদের ডকুমেন্টস যেটা লাগবে, আধার কার্ডের জেরক্স আর এক কপি ছবি, এটাই লাগবে। যা কাজ করবে সপ্তাহে ফুল পেমেন্ট পেয়ে যাবে। তো 400 টাকা রোজ রয়েছে। এটা বয়স লাগবে 18 থেকে যাদের 45 বছর বয়স, তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানে অ্যাপ্লাই করবে কিভাবে? আমি যে নাম্বার দেবো সেই নাম্বারে ফোন করে নাম নথিভুক্ত করবে, দেন জয়েনিং। এখানে তোমাদের সোমবার দিনকেই জয়েনিং রয়েছে, তিনটে কাজই কিন্তু সোমবার দিনে জয়েনিং রয়েছে। তো এখানে তোমাদের যে কাজটা রয়েছে মানে হেল্পার পোস্টের কাজ রয়েছে, ঠিক আছে। তো হেল্পার পোস্টে বলতে 5 কিলো করে ওয়েট থাকবে, সেগুলোকে গাড়িতে লোড করতে হবে। লোডিং আনলোডিং এর কাজ রয়েছে। 420 টাকা করে রোজ পাচ্ছ। থাকার জন্য কোম্পানি ফ্রি রুম দিচ্ছে, আর খাওয়ার জন্য ওখানে তোমাদের ক্যান্টিন আছে কোম্পানির, ক্যান্টিন থেকে যা খাবে স্যালারি থেকে ডিডাক্ট হবে। সপ্তাহে যা খাবে, যা খাচ্ছ সপ্তাহে ওটা পেমেন্টটা করে দেবে, ঠিক আছে। তো এখানে তোমাদের চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশন গুলো যেতে থাকবে। তো বন্ধুরা, এখানে এই চ্যানেলে বিভিন্ন রকম কাজের আপডেট তোমরা পেতে থাকবে। আর এখানে তোমাদের কাজটা করবার জন্য যে ডকুমেন্টস গুলো লাগবে, আধার কার্ডের জেরক্স আর এক কপি ছবি, এটাই নিয়ে আসতে হবে। স্পট জয়েনিং হবে। 3 নম্বর যে কাজটা নিয়ে এসেছি, কাজের লোকেশন হচ্ছে হাওড়া পাঁচলা লোকেশনে অ্যামাজন কোম্পানির ওয়্যার হাউসে জব হবে। এখানে তোমাদের জব রোল হবে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং, এটাই কাজ করতে হবে। ডিউটি আওয়ার্স 10 ঘন্টা ডিউটি কাজ করতে হবে, 1 ঘন্টা লাঞ্চ টাইম, মানে 9 ঘন্টা ডিউটি কাজ করতে হচ্ছে, 1 ঘন্টা লাঞ্চ টাইম, টোটাল 10 ঘন্টা ডিউটি কাজ করতে হবে। সপ্তাহে 5 দিন করে কাজ করতে হবে, দুদিন করে উইক অফ থাকবে। মাসে তোমাদের 22 দিন ডিউটি কাজ করতে হবে, 22 দিন ডিউটি কাজ করতে হচ্ছে। এখানে তোমরা চাইলে ছুটির দিনে কাজ করে আরো এক্সট্রা ইনকাম করতে পারো। এখানে তোমাদের ধরো ছুটির দিনে কাজ করছো, শনিবারে কাজ করছো 972 টাকা পাচ্ছ, রবিবারে কাজ করছো 972 টাকা করে পাচ্ছ। মিনিমাম তোমরা এখানে 4 দিন করে ওটি পাবে, মাসের 4 দিন করে ওটি পাবে মিনিমাম বলছি আমি। তো এখানে তোমরা মিনিমাম এটা পাচ্ছ।
ছুটির দিনে কাজ করলে 972 টাকা করে পাচ্ছ। স্যালারি কি রয়েছে? 14,500 টাকা এটা স্যালারি পাচ্ছ। 14,500 টাকা এটা স্যালারি তোমাদের রয়েছে অ্যামাজন কোম্পানির ওয়্যার হাউসের জব। জব রোল কি হচ্ছে? প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং, এটাই কাজ করতে হবে। এর জন্য ডকুমেন্টস কি লাগবে? আধার কার্ডের জেরক্স, ব্যাংক অ্যাকাউন্ট জেরক্স, দু কপি ফটো আর সিভি, এটা নিয়ে আসতে হবে। ফর্মাল ড্রেস পরে আসবে, বুট পরে অবশ্যই আসতে হবে। এখানে কোয়ালিফিকেশন তোমাদের কি লাগছে? যাদের মাধ্যমিক পাস আছো, এইচএস পাস আছো, ইংলিশে গুড রয়েছে, ইংলিশ ভালো রিডিং করতে পারবে, সেই সমস্ত ছেলেরা এখানে অ্যাপ্লাই করবে। এখানেতে তোমাদের থাকা খাওয়ার কি ফেসিলিটি রয়েছে? থাকাটা সম্পূর্ণ নিজের, খাওয়াটাও সম্পূর্ণ নিজের, ঠিক আছে? এখানে এক সপ্তাহ ডে কাজ করতে হবে, এক সপ্তাহ নাইট কাজ করতে হবে। এখানে শুধুমাত্র ছেলেরা কাজটার জন্য অ্যাপ্লাই করবে, ঠিক আছে? Job role packing, picking, scanning, sorting, এটাই রয়েছে। ছেলেরা শুধুমাত্র কাজটার জন্য অ্যাপ্লাই করবে। পেমেন্ট এখানে তোমরা মাসে পাচ্ছ, মাসে তোমরা 7 তারিখে ফুল পেমেন্ট পাবে ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে। আর এখানে তোমার আগামী সোমবার দিন জয়েনিং রয়েছে। থাকার জন্য রুম আমরা দেখে দিচ্ছি। রুম রেন্ট তোমাদের 1200 টাকা করে এক একজনের পড়বে। একটা রুমে চারজন থাকবে, এক একজনের 1200 টাকা করে পড়বে। ওখানে সবাই মিলেমিশে রান্না করে খাচ্ছে, বা হোটেল চাইলে হোটেল থেকে কিনে খেতে পারো। তো বন্ধুরা, এই ছিল কাজের ডিটেলস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।